আপনি আপনার মোবাইলে ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন বলে বিভিন্ন ধরনের লিঙ্কে প্রবেশ করেন, এই লিঙ্কগুলো একটা জায়গায় গিয়ে জমা হয়ে থাকে। কোথায় জমা হয়ে থাকে আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোক জানি না। এই লিঙ্কগুলো জমা হয়ে থাকার কারণে আপনার ফোনটা হ্যাং করে, স্লো হয়, গরম হয়। এই লিঙ্কগুলোকে ডিলিট করে দিয়ে আপনি আপনার ফোনটাকে নতুনের মতো সুপার ফাস্ট করে নিতে পারেন। কীভাবে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকি অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনি আপনার মোবাইলে যত ওয়েবসাইটে গেছেন বা যত লিঙ্কে গেছেন সবগুলো কিন্তু স্টোরেজে গিয়ে জমা হয়ে রয়েছে। কোথায় জমা হয়ে রয়েছে এটা আমরা অনেকেই জানি না। আপনি ডিলিট করে দিলে আপনার যেমন স্টোরেজ খালি হবে তেমনি ফোনটা সুপার ফাস্ট হবে। তার জন্য আপনাকে যেতে হবে গুগলের সার্চ বারে লিখবেন হলো মাই অ্যাক্টিভিটি। এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন, একটু নিচে আসবেন, একটু নিচে আসলে এই যে দেখতে পাবেন ফিল্টার বাই ডাটা, ডান দিকে দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটের উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনি অল টাইম করে দেবেন, এখান থেকে নেক্সট করে দেবেন, তারপর এখান থেকে আবার ডিলিট করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন গট it, এই গট ইট এর উপর ট্যাপ করবেন। স্টোরেজ খালি হলো আপনার ফোনটা সুপার ফাস্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।